ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? অনেকে আসলে কমেন্ট করেন যে একটা পাখির ভিডিও দেওয়ার জন্য, তো আসলে হাটে সময় হয় না, এই কারণে পাখি খুব একটা দেখাতে পারি না, তারপরেও অল্প কিছু দেখাই। কিন্তু যারা পাখি পছন্দ করেন তাদের জন্য স্পেশাল একটা লফটের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বেশ কিছু পাখি দেখাবো এবং খুব দামি দামিও পাখিও দেখাবো। কি কি ধরনের পাখি আছে?
আমার কাছে আপনার সানকুনুর আছে, তারপরে আপনার ককেটেল আছে, ককেটেলের ভিতরে আপনার মিউটেশন ফেলো আছে, তারপর আপনার এমনি ককেটেল লুটিনো, তারপর চিনামন পাল, টার্কিউজিন পাখি ফরপাস আছে, তারপর আপনার ইংলিশ বাজরিকা আছে। আমি মূলত আপনার ককেটেলের আপনার বেবি হয়েছে, আমি বেবিগুলি আপনার সেল পোস্ট করার জন্য আমি আপনার এই ভিডিওটা করা।
তো যাই হোক ভিউয়ার্স, মূলত সেল পোস্ট, যারা পাখি প্রেমী আছেন তাদের জন্য আজকের ভিডিওটা। বেশ কিছু ভালো ভালো পাখি দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখবেন। স্ক্রিনে একরাম ভাইয়ের নাম্বার থাকবে, সরাসরি ওনাকে ফোন দিয়ে পাখিগুলো নিতে পারবেন। তো আমরা শুরু করছি, আপনারা সাথে থাকুন।
আগে আপনার সানকুনুরটাই দেখাই। হুম, এটা আপনার ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। বাম পাশে একটা মেল, ডান পাশে একটা ফিমেল। এটা আপনার ডিম সহ আছে। এই পেয়ারটি যদি কেউ নেন, আর যাদের এটার পরে দামের সম্পর্কে আইডিয়া আছে তারা সরাসরি ফোন করলে তাদের আমি দিতে পারবো। এটার সাথে আপনার ডিম সহ নিতে পারবেন।
মানে দামটা বলতেছেন না,
দামটা দামাদামি আপনার করে নিতে পারবেন।
এর বয়স কেমন?
এটা বয়স হইতেছে আপনার তিন বছর হয়েছে, তিন বছর মানে পঁয়ত্রিশ ছত্রিশ মাসের মতো হয়েছে বয়স।
নর্মালি তো কনফার্ম আছে।
এটা আপনার ডিএনএ কার্ড সহ দিয়ে দেবো। আপনার ডিএনএ কার্ড আছে?
ও ডিএনএ কার্ডও আছে।
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ দেবো, সমস্যা নেই।
এটার নাম কি বললেন?
এটা সানকুনুর।
সানকুনুর।
হ্যাঁ, সানকুনুর আপনার double red factor running pair. এটা আপনার রানিং পেয়ার ভাই, মূলত সেল করবো ওই বাম পাশেরগুলো, এগুলি বাম পাশেরগুলি বাচ্চা। আর হ্যাঁ, এটা প্যারেন্টস, এটা প্যারেন্টস না, এটা প্যারেন্টস, এটা বেচবো, বেচবো হইতেছে এই বাচ্চাগুলি।
এগুলো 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 বেচতেন না, এগুলো
বাচ্চাগুলি বাচ্চা অ্যাভেলেবেল আছে, আপনার যাদের যে কয় পিস লাগে দেওয়া যাবে। সব সেলফিট রেড আই। আর পাখির আপনার সাইজ কোয়ালিটি দেখেন, মাত্র দুই হাজার টাকা করে পিস। অ্যালবেনো আপনার রেড আই, সব বিগ সাইজের পাখি। আপনার যার যেই কয় পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে। সেলফিট, হ্যান্ড ফিট সব সাইজের বাচ্চা আছে আমার কাছে।
এ কেমন দাম?
এগুলি আপনার দুই হাজার টাকা করে পিস, পার পিস দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার।
হ্যাঁ
পার পিস দুই হাজার, ঠিক আছে। যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, আর এগুলি রানিং পেয়ার যদি নেন, রানিং পেয়ার আছে আপনার একবার দুইবার ডিম পারছে এরকম পেয়ার আছে, এগুলি নিলে আপনার নয় হাজার টাকা করে পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
আর হচ্ছে বা বেবি কত বললেন?
বেবি হইতেছে দুই হাজার টাকা পিস।
এই যেগুলো দেখাচ্ছে এগুলো
হ্যাঁ, এইগুলি দুই হাজার টাকা পিস। এটা রানিং পেয়ার।
রানিং,
হ্যাঁ, আর এই সেল করবো বাম পাশের বেবিগুলি।
এগুলো সেল করবে।
হ্যাঁ, সব সেলফিট বাচ্চা এক এক খাওয়া শিখছে, দুই হাজার টাকা করে পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
আর জোড়া নিলে চার হাজার।
জোড়া নিলে একটু আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে, কিন্তু বেশি বার্গেনিং করা যাবে না।
এখানে কি আছে?
এগুলো আপনার টুকটাক খাওয়া শিখছে আপনার, এগুলো আপনার টুকটাক খাওয়া শিখছে, আপনার হ্যান্ড ফিটও করানো যাবে, আবার টুকটুক টুকটাক খায়। এগুলো ওই আঠারোশো টাকা করে পার পিস। দেখেন সব রেড আই, একবারে ফ্রেশ কোয়ালিটির পাখি, আঠারোশো টাকা করে পিস, পার পিস আঠারোশো টাকা।
আঠারোশো।
যারা ট্যাম করতে চান এগুলি নিয়ে একবার ফুল ট্যাম করতে পারবেন।
এখানে কয় পিস আছে?
এখানে তিন পিস আছে, আরও আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, আরও আছে বাচ্চা।
এগুলো দাম কত বললেন?
আঠারোশো টাকা পার পিস, আঠারোশো টাকা। এগুলো আপনার পার পিস একদম দুই হাজার টাকা। বিপাইট, এটা বিপাইট, এটা লুটিনো বিপাইট, আর এগুলো হচ্ছে অ্যালবেনো আপনার বিপাইট, এগুলো পার পিস দুই হাজার টাকা।
এর বয়স কেমন?
এর বয়স আপনার পঞ্চাশ বান্ন দিন হয়েছে।
এগুলো কি নরমাল মায়া মদ্দা বোঝা যায় নাকি?
না না, এটা আপনার এখন বাচ্চা বোঝা যাবে না, আপনার এটা যখন পাঁচ ছয় মাস হয় তখন বোঝা যায়।
পার পিস দুই হাজার।
হ্যাঁ, পার পিস দেওয়া বিপাইট।
এই কালোটার কি নাম?
এটা না, এগুলো হচ্ছে বিপাইট, অ্যালবেনো বিপাইট, আর এটা হচ্ছে লুটিনো বিপাইট, লুটিনো বিপাইট পাল টাকা করে পিস।
বিপাই। এগুলো আঠারোশো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লুটিনো বিপাইট পাল, আর এটা হচ্ছে আপনার অ্যালবেনোর বাচ্চা, আঠারোশো টাকা করে পিস, পার পিস আঠারোশো টাকা মাত্র।
এগুলো বয়স কেমন?
এটার বয়স আপনার আটত্রিশ চল্লিশ দিন হয়েছে।
চল্লিশ দিন।
সাইজ দেখেন বাচ্চার, বিগ সাইজ, বিগ সাইজ। যারা ট্যাম করতে চান তারা আপনার অনায়াসে এগুলি নিতে পারবেন।
এগুলো কি সব আপনার এই এখানেই বানানো?
এগুলি সব আমার খামারের আপনার। হ্যালো ভাই, আপনার ক্রিম ফেস ফেলো, এগুলি যারা নেবেন রানিং পেয়ার, আপনার ফোন দিলে আমি আপনার তাদের সাথে আমি দামাদামি করে আপনার এটা একটা ই করা যাবে, কিন্তু আপনার দামটা বললাম না, আলোচনার সাপেক্ষে আপনার হ্যালো। আর অ্যালবেনো আছে রানিং, এইটাও দেখাই আসেন। এই পেয়ারটা দেখালাম, এটা ডিম দেখাইছিলাম, এই যে আপনার ডিমটা দেখেন, এই যে বক্স।
চারটে।
হ্যাঁ, চারটা ডিম পারছে,
এই কয়দিন হয়েছে ডিম পাড়িছে?
ডিম পারছে আপনার এই দশ দিন এগারো দিনের মতো হয়েছে।
এইটা দিয়ে আসে না?
হুম, পেয়ার একবার ডিম পারছে নতুন, তার সাইজ দেখেন আপনার বিগ সাইজের পাখি। এই পেয়ার নিলে আপনার নয় হাজার টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। মানে আপনার চিন্তা করার কিছু না, ডিম বাচ্চা করবে না, সমস্যা যে কোনো সমস্যা এটা আমি দেখবো, সমস্যা নেই, সব রেডাই। এটা আপনার নয় হাজার টাকা পেয়ার, রানিং পেয়ার নয় হাজার টাকা। এই পেয়ারটা যদি নেন আপনার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। একদম আপনার পঁচিশ হাজার টাকা দাম পড়বে। আগে একবার ডিম বাচ্চা করছে, আবার এটা বক্স লাগালে আপনার হান্ড্রেড পার্সেন্ট ডিম দিবে। এই সামনেরটা ফিমেল, পিছনেরটা আপনার মেল।
তো অনেক লম্বা, মানে ক্যামেরা।
আর ফুল ট্যাম করা, দুইটাই কথা বলে, দুইটা ফুল ট্যাম করা, আর দুইটাই কথা বলে। এটা ফিমেল, উপরেরটা আপনার মেল।
এই কতদিন ধরে আছে আপনার কাছে?
আমার কাছে আছে আপনার এক এক বছর হয়েছে আমার কাছে আছে।
দামটা কেমন বলা যাবে?
এটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে, দামাদামি করা যাবে, হালকা কিছু কমানো যাবে, কিন্তু আপনার বেশি দামাদামি করতে পারবেন না।
বিশাল লম্বা।
এটা আলেকজান্ডার টিয়া বলে, আলেকজান্ডার।
আলেকজান্ডার।
হ্যাঁ, সাইজ কিন্তু বিগ সাইজ, বিগ সাইজ পাখি কিন্তু। আপনার টার্কিউজিন রেড অফলাইন, আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার, এগুলির দাম চাই চাইতেছে আপনার চোদ্দো হাজার টাকা করে পেয়ার, পার পেয়ার চোদ্দো হাজার টাকা।
বাবা কি ওরা ওড়ে।
ফুল আপনার রেড অফলাইন একবারে ফুল মার্কিন আছে, আর পাখির সাইজ গ্রোথ একবারে বিগ সাইজের পাখি।
এগুলো
এগুলি আপনার ফরপাস, আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার, এগুলির পেয়ারের দাম চাইতেছে আপনার নয় হাজার টাকা করে পেয়ার।
পেয়ার নয় হাজার,
আর দুই পেয়ার আছে এখানে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, আপনার নয় হাজার টাকা পেয়ার। লুটিনো পাখি, এটা আপনার পার পেয়ার আপনার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, পার পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা। আর সাইজ বিগ সাইজের পাখি পাঁচ হাজার টাকা করে পেয়ার পড়বে, রানিং পেয়ার।
ঠিক পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, আপনার দুইশো টাকা আপনার কমানো যাবে, কিন্তু আহামরি আপনার দামাদামি করবেন না, পাখির সাইজ কোয়ালিটি দেখে তারপরে দাম। পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে, পেয়ারটার দামও পড়বে পাঁচ হাজার টাকা। আপনার সাইজ বিগ সাইজের পাখি একটা, ফিমেলটা আপনার লুটিনো হেভি পাল, মেলটা আপনার পাল, পাঁচ হাজার টাকা করে পেয়ার পড়বে। এটা আপনার হোয়াইট ফেস, হোয়াইট ফেস পাখি আপনার ভয় পাইতেছে আপনার এই উপরেরটা ফিমেল, নিচেরটা মেল, এটা রানিং পেয়ার। এই পেয়ার নিলে আপনার সাড়ে চার হাজার টাকা। অ্যালবেনো বাচ্চা হয়, ব্লাড লাইন ভালো আছে আপনার, এই এগুলি থেকে আপনার অ্যালবেনো বাচ্চা পাবেন আপনার। এটা সাড়ে চার হাজার টাকা পেয়ার, রানিং পেয়ার সাড়ে চার হাজার টাকা।
কি কি বললেন এটা?
এটা হোয়াইট ফেস। এখানে আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার আছে আট হাজার টাকা করে পেয়ার পড়বে আপনার অ্যালবেনো। আপনার নিলে দেখা যায় পনেরো বিশ দিন রাখলে আপনার ডিম পারবে। আর ফেলো আছে আপনার ক্রিম ফেস ফেলো, ফেলো হইতেছে আপনার নিলে একদম ষোলো হাজার টাকা করে পেয়ার, ক্রিম ফেস ফেলো যেটা। যদি কারো বিড়াল লাগে, পার্সিয়ান বিড়াল আমার কাছে অ্যাভেলেবেল আছে। বিড়াল, এই বিড়ালটি যদি কেউ নেয় আপনার এই বিড়ালটির দাম মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার,
হ্যাঁ, দেখেন সাইজ কোয়ালিটি, এটা মেল, এটা নয় হাজার টাকা। বাসায় রয়েছে, এটা হচ্ছে আমার আরেকটা রুম, এটা ছয় মাস বয়স।
ছয় মাস,
আর এটা জিঞ্জার কালার, এদিকে চা বেবি, এটা ফিমেল, আগেরটা মেল ছিল, এটা ফিমেল, এটা দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, সামথিং বয়স। আর এটা হইতেছে আপনার পাঁচ মাস যায় ছয় মাসে পড়ছে, খুবই পেলেফুল এবং হেলদি। এরা খাইতেছে আপনার চিকেন, চিকেনের সাথে আপনার মিষ্টি কুমড়া কাঁচকলা, আর হইতেছে মাছ, মিষ্টি কুমড়া কাঁচকলা।
কলোনিতে আপনার কিছু জাবা আছে, এগুলি সব রানিং পেয়ার। এগুলি আপনার রানিং পেয়ার যদি একসাথে নেন, হোয়াইট কালার আছে সাত জোড়া আর তিন জোড়া আছে আপনার সিলভার কালার। এই আপনার দশ পেয়ার যারা কলোনিতে পাখি পালতে চান তারা একসাথে এই পাখিগুলি নিয়ে পালতে পারেন। এই পাখিগুলি আপনার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি এবং বাচ্চাও আছে। এগুলির বাচ্চা দেখান সুমন ভাই, যে উপরে এগুলির বাচ্চা, বাচ্চা আরও সেল করে ফেলেছে, আরও বাচ্চা ছিল। এগুলি আপনার একসাথে যদি দশ পেয়ার কেউ যদি কলোনিতে পালেন নিতে চান, একসাথে আপনার ডিম বাচ্চা করবে, এগুলি আপনার দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা জোড়া। এক হাজার পঞ্চাশ টাকা করে জোড়া পড়বে। দশ পেয়ার আছে, একসাথে নিতে হবে। আর যদি খুচরা নেয় তাহলে ওই দামটা আবার একটু আলাদাভাবে হবে। ভাই যে পাখিগুলি দেখাইছে এগুলি আমার সব মানে সেলফিট, মূলত সেলফিট বাচ্চাগুলি সেল করার জন্য আমি ভিডিওটা করা। বাচ্চা আপনার যাদের যেই কয় পিস লাগে আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখন ভিডিওটা করতেছি রাতে, আর রাতে আপনার বাসা থেকে বাচ্চাগুলি বের করলে আপনার সমস্যা হবে, ভয় পাবে পাখি, তার জন্য সব বাচ্চা দেখাইলাম না। যেগুলি দেখাইছি যাদের হ্যান্ড ফিড সেলফিট বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। আর রানিং পাখি যারা নেবেন, পাখি আপনার কোয়ালিটি সাইজ এইগুলি দেখা হয় আপনার দাম নির্ভর করে। আমি আপনার পাখি যেগুলি দেখি সব আমার পাখি আপনার আমার লফটের পাখি সব বিগ সাইজ। যারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে পরিবহনের সার্ভিস আছে যে কোনো জায়গায় আপনার ডেলিভারি দেওয়া যাবে। আর যারা নেবেন হোয়াটসঅ্যাপে আপনার ইমোতে টেলিগ্রামে আপনার ভিডিও দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা খুলনার ভিতরে আছেন তারা এসে দেখে শুনে নিতে পারবেন।
নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one three one four nine two nine seven five two, এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব কিছু করা আছে।